নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকের রেসিপি পটল পোস্ত। পটল পোস্ত আমরা সবাই কম বেশি বানিয়ে থাকি, কিন্তু আজ আমি অন্যরকমভাবে পটল পোস্ত বানিয়েছি। পটলগুলোকে আমি চেঁচে এরকম লম্বালম্বিভাবে চার ফালা করে নিয়েছি এবং আলুগুলোকে আমি পটলের মতো সাইজ করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ দুটো মাঝারি সাইজে কুচি করে নিয়েছি, দুটো টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর দশ বারোটা রসুনের কোয়া কুচি করে নিয়েছি। আর এখানে মশলার জন্য নিয়েছি আমি তিন চামচ পোস্ত আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর আমি এখানে এক চামচের মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে কালো সর্ষে এক চামচ দিয়ে দিয়েছি। এগুলোকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে আমি পেস্ট করে নেব। আর একটি কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি আলুর টুকরোগুলোকে আগে ভেজে নেব। আলুগুলোর মধ্যে কোনো লবণ আর হলুদ ছাড়াই আমি লাল লাল করে ভেজে নিলাম। ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পটলগুলো। পটলের টুকরোগুলো আমি এখানে হলুদ দিলাম, হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। পটল টুকরোগুলো যখন লাল লাল হয়ে আসলো তখন আমি তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তিনটি লঙ্কা ফোড়ন আর এক চামচ কালো জিরা দিয়ে ভালো করে ফোড়নটাকে নাড়াচাড়া করে দিয়ে দিলাম রসুনের কোয়া, আমি কুচি করে রেখেছিলাম সেই রসুনের কোয়া কয়টা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটা আর রসুনের কোয়ার সঙ্গে যখন ভাজা হয়ে গেল, কিছুক্ষণ ধরে যখন এরকম লাল লাল হয়ে গেল তখন আমি দিয়ে দিলাম টমেটো কুচানোটা। টমেটো কুচানোটার সঙ্গে মশলাগুলো পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এখানে গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কা দিলাম রঙের জন্য, আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত বাটাটা একটু নাড়াচাড়া করে আমি মিক্সির জারটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে আমি এখন পটলগুলোকে দিয়ে দেবো। ভাজা পটল আর আলুগুলোকে এখানে দিয়ে দিলাম। ভাজা পটল আর আলুর সঙ্গে ভালো করে মিক্স করে নিলাম। মশলাগুলো ভালো করে মিক্স হয়ে গেলে পরে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম সেদ্ধর জন্য। সেদ্ধর জন্য জল দিয়ে আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। আমি এখানে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে পাঁচ সাত মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে আমি একটুখানি লবণ টেস্ট করিয়েছিলাম, দেখলাম লবণ কম হয়ে গেছে, তো আমি একটুখানি লবণ দিলাম। লবণ আমি রান্নার সময় দেইনি, একদম পোস্ততে দিয়েছিলাম সেই লবণটাই ছিল। এখন স্বাদের জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। চিনিটা তোমরা নাও দিতে পারো, তো আমি এখানে চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। আর এখন একটু দিয়ে দেবো গরম মশলা। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, খুব সহজভাবে কিন্তু আমি রান্নাটি সারলাম। যারা আমার চ্যানেল নতুন দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুরা পাশে থাকবেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে একবার রান্নাটি ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। খুব সহজভাবে বানানো যায়। দেখা হচ্ছে পরের ভিডিওয় অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।